Hemanta Mukhopadhyay তার স্মৃতিচারণায় বললেন, বেলা তখন কাশীনাথ ছবিতে গান করে খুব নাম করেছে। ও বনের পাখি গানটা তখন লোকের মুখে মুখে। বেলার সঙ্গে আমার পরিচয় হয়েছিল আগেই। তখন ও আর ওর বোন আভা রেডিওতে নিয়মিত গান গাইত। ওদের বাড়িতে নিয়ে যেত আমাকে। ওর মা আমাকে খুব ভালোবাসতেন, বলতেন মাথার ওপর কেউ নেই, তুমি একটু দেখাশোনা করো, ছেলে মানুষ, এখনও বুদ্ধিশুদ্ধি হয়নি, দরকার হলে ওদের শাসন করো। আমাকে একরকম অভিভাবক করে দিলেন ওদের। বেলার বাবা হঠাৎ মারা যাওয়াতে এই অবস্থা। মা ছাড়া এদের চালনা করার কেউ নেই। বড় বড় আত্মীয় স্বজন আছে, কিন্তু নাগালের বাইরে। বেলারা চার বোন দুই ভাই। বেলা বড়, ওরই ওপর বলতে গেলে সব দায়িত্ব, আর সেই দায়িত্ব পালন করবার জন্যে ওর চেষ্টার অন্ত নেই। ভাই বোনদের প্রতি ওর অসীম ভালোবাসা ওকে যে কত কর্তব্যপরায়ণ করে তুলল তা না দেখলে বিশ্বাস হবে না। সেই সময় বেলার ডাক এলো বোম্বেতে। তখনকার দিনে শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক খেমচাঁদ প্রকাশ বেলাকে দিয়ে ওর ছবিতে প্লেব্যাক করাতে চান। তখন তো বেলার ভীষণ নাম। বম্বে তো যাবে, কিন্তু সঙ্গে যাবে কে? বেলার মা বললেন, মেয়েকে পাঠাতে পারি যদি তুমি সঙ্গে যাও। রাজি হয়ে গেলাম। না রাজি হয়ে উপায়ও ছিল না। এত বড় একটা সুযোগ তাহলে হাতছাড়া হয়ে যাবে বেলার। সালটা হলো উনিশশো চুয়াল্লিশ। বেলাকে নিয়ে তো বোম্বে গেলাম। তখন বড়ুয়া সাহেব বোম্বেতে এসেছেন একটা ছবি করবার জন্যে। ওর বাংলা ছবি শেষ উত্তরের হিন্দি জবাব মুক্তি পেয়েছে। বাজার সরগরম, সবাই বলছে জবাবের জবাব নেই দাদা। বড়ুয়া সাহেব আমাকে বললেন, কলকাতায় আমার সঙ্গে দেখা করো, একদিন ছবি করব ভাবছি, তাতে তুমি আর আমি দুজনে মিলে সুর করে ফেলব, সুরকার হিসেবে নাম থাকবে দুজনের। কি আনন্দ, বড়ুয়া সাহেবের ছবিতে কাজ করব, এ যে আশাতীত ব্যাপার। চলে এলাম কলকাতায়। বেলা থেকে গেল বোম্বেতে। তখন ওর এক আত্মীয় থাকতেন, তাদের ওপর ওর ভার দিয়ে আমি চলে এলাম। বেলা তখন বোম্বের আরও অন্যান্য ছবিতে প্লেব্যাক করছে। মাস তিনেক পরে বেলাও ফিরে এলো কলকাতায়, কারণ তখন ওর মায়ের হঠাৎ খুব অসুখ করলো। কিন্তু যে আশায় আমি তাড়াতাড়ি ফিরে এলাম কলকাতায়, সেটা হলো না। কি একটা কারণে শেষ পর্যন্ত বড়ুয়া সাহেব ওর ছবিতে আমাকে নিতে পারলেন না। একটু কষ্ট হলো, সেটা অবশ্য সাময়িক, কারণ এসব ব্যাপার আমার মনকে আঘাত করতে পারে, কিন্তু সেই আঘাত দাগ বসাতে পারে না। মনকে মন দিয়েই মুছে ফেলবার কায়দা আমি গোড়া থেকেই রপ্ত করতে শিখে গেছি। ওইদিকে তখন আর্টিস্ট অ্যাসোসিয়েশনের জোর অধিবেশন বসছে। একসময় এই অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিলাম আমি।
জগন্ময়ও সেক্রেটারি হয়েছিল একবার। তা সেই সময় অল ইন্ডিয়া রেডিওতে আর্টিস্টরা স্ট্রাইক করল স্ট্রাইক করলো, কেউ রেডিও প্রোগ্রাম করবে না, অ্যাসোসিয়েশনের নির্দেশ। সেই নির্দেশ আমরা সবাই পালন করেছিলাম। তারপর ওদের সব মিটমাট হয়ে যাওয়ার পর আমরা প্রোগ্রাম করতে শুরু করলাম। অমিয় বাগচির বাড়িতে তখন আমাদের জোর আড্ডা চলতো। আমি, অমিয় বাগচি, নীলিমা সান্যাল, বিকাশ রায়, কমল বোস, এই কজন মিলে জমিয়ে গল্প করতাম। আড্ডা দিতে দিতে অনেক রাত হয়ে যেত। বাইরে বেরিয়ে তখন আর বাস পাওয়া যেত না। কতদিন ওদের কেশব সেন স্ট্রিটের বাড়ি থেকে হেঁটে আসতে হয়েছে। কোনোদিন আবার ফিটন গাড়ি পেয়ে যেতাম, সেই ঘোড়ার টানা গাড়িতে চড়ে বাড়ি ফিরেছি। সেই সব দিনগুলো আজ ভোলা যায় না। বেলাদের বাড়িতে তখন আমি নিয়মিত যাতায়াত করছি। ওর মা তখন খুব অসুখ, ডাক্তার দেখছেন কিন্তু কিছু করতে পারছেন না। অজিতের চেষ্টায় ডাক্তার বিধান রায়কে নিয়েও ওর মার চিকিৎসা করানো হয়েছে, কিন্তু তবু শেষ রক্ষা হলো না, মা মারা গেলেন। একমাত্র ভরসা মা, তিনিও চলে গেলেন। সে কি কান্না বেলার! ভাই বোনেরাও কাঁদছে, কিন্তু তারা তো কাঁদছে শুধু মায়ের শোকে। বেলার কান্না তো শুধু শোকের কান্না নয়, ওর কান্না যে সকলকে জড়িয়ে। মা তো চলে গেলেন, কিন্তু সকলের ভার যে তারই ওপর চাপিয়ে দিয়ে গেলেন, এদেরকে দেখবে, অতএব আমাকেই দেখতে হবে। ওর মার সেই রকমই ইচ্ছে ছিল, কিন্তু আমারও তো বাড়িতে বাবা মা আছেন, আমি তো আমার নিজের মতে চলতে পারি না। তাই কথাটা পারলাম মার কাছে বুঝিয়ে বললাম, ওদের দেখাশোনা করতে গেলে বেলাকে বিয়ে করতে হয়। এখন তো ওর মা বেঁচে নেই, পাঁচজনে পাঁচ কথা বলবে, বিয়ে করলে আর কেউ কিছু বলতে পারবে না। এদিক দিয়ে আমার বাবা মা ভীষণ উদার, মত দিয়ে দিলেন। মনে মনে ওদের হয়তো একটু কষ্ট হয়েছিল, হওয়াটাই স্বাভাবিক। নিজেরা দেখে শুনে বিয়ে দিতে সব বাপ মাই চান। ছেলেকে এত বড়টা করলেন তিলে তিলে ভালোবাসা দিয়ে, নিজের ইচ্ছে ছেলে বিয়ে করলে তাদের মনে হবে ছেলের ওপর জোর চলে গেছে। বেলার সঙ্গে আমার বিয়ে হয়ে গেল সাতই ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সাল। শুরু হলো আমার জীবনের নতুন অধ্যায়। আমার জীবনটা যেন একটা নৌকো, নৌকোর নিজের কোনো বাঁধা জায়গা নেই, আজ এখানে কাল ওখানে। কিন্তু নৌকোটাকে অনেকে ঘর বাড়ি করে ফেলে। আমার অবস্থাটা অনেকটা সেই রকম। বিয়ের পর আমাকে একটা বাড়ি ভাড়া করতে হলো। আমি তো বেলাকে বিয়ে করেছি, সাত পাকে বেঁধেছি, কিন্তু বেলা যে এদিকে ভাই বোনের ভালোবাসায় সাতাত্তর পাকে বাঁধা। ও শ্বশুরঘর করলে ওদের দেখবে কে? আভা, ঘন্টু, মনু, গোপাল, খোকন সবাই ছোট ছোট, দিদি ছাড়া আর কাউকে চেনে না। আর তারপরেই যাকে চেনে সে হলাম আমি। অতএব ঠিক করলাম এদের সকলকে নিয়ে বাঁধতে হবে আমাকে নতুন সংসার। মাকে কথাটা বললাম, মা শুনে প্রথমে চুপ করে থাকলেন, কিছু বললেন না।
আমি তখন বুঝিয়ে বললাম, কাছেই বাড়ি নিচ্ছি, এই ভবানীপুরের মধ্যেই, ইন্দ্র রায় রোডে। যখন তখন আসবো যাব, খাওয়া দাওয়া সবই করবো এখানে, শুধু রাত্রিটুকু ইন্দ্র রায় রোডের বাড়িতে থাকবো। আমার প্রস্তাবে মা রাজি হলেন। না হয়ে উপায়ও ছিল না, নাবালক ভাই বোনেদের কার হাতে ছেড়ে দিয়ে আসবে বেলা? বেলাকে আলাদা থাকতেই হবে। অতএব আমাকে সেই টানাপোড়েনের হাত থেকে রেহাই দিলেন মা। শুধু আমার কষ্টের কথা ভেবে নিজের দখল ছেড়ে দিলেন। মনে মনে আহত হয়েছিলেন, কিন্তু মুখে তো প্রকাশ করেননি কোনো দিন। অবশ্য আমি মার মনের কষ্ট অনেকটাই পুষিয়ে দিতে চেষ্টা করলাম। যেখানেই যাই দুপুরে খেতে আসতাম মায়ের কাছে। মা খুব খুশি হতেন, নিজের সামনে বসে খাওয়াতেন। খাওয়ার পর ওখানেই একটু শুয়ে শুয়ে জিরিয়ে নিতাম, তারপর আবার নিজের কাজে বেরিয়ে যেতাম। এই নিয়মটা আমি বরাবর বজায় রেখে গিয়েছি। মা মাঝে মাঝে জিজ্ঞেস করতেন, হ্যাঁ রে, তোর কষ্ট হয় না তো এই ভর দুপুরে আসতে? আমি হেসে বলতাম, না না, কষ্ট হবে কেন, যেদিন আসতে পারি না কাজের চাপে সেদিন বরং কষ্ট হয়। কথাটা কিছুই নয়, তবু এতেই মা খুশি হয়েছেন। মাকে খুশি করতে পেরে আমিও কম খুশি হইনি। অনেকদিন ভেবেছি আমাদের পারিবারিক সমস্যার কথা। আমার এই বাড়ি ছেড়ে আলাদা থাকাটা কত সহজে সমাধান হয়ে গেল। এটা হলো শুধু ভালোবাসার জোরে। মানুষ অন্যায় করে, সেই অন্যায়কে ক্ষমাও করা যায়, কিন্তু তার জন্য চাই স্নেহ, প্রীতি, ভালোবাসা। জীবনে আমিও অনেককে এইভাবে ক্ষমা করেছি। শুধু ক্ষমা নয়, তাদের ভালোবেসেছি। ভেবেছি যদি এই ভালোবাসার জোরে এদের স্বভাব শোধরায়। অনেকে শুধরেওছে। ইন্দ্র রায়ের বাড়িতে তখন আমার নতুন সংসার। অনেকেই তখন আমার নতুন সংসার দেখতে আসে। বেলা অনেককে আসতে বলে। সলিল চৌধুরীকে বেলা ও আমি বললাম, আসুন না একদিন আমাদের বাড়িতে। সলিল এলো। সলিলও তখন আইপিটি এর সঙ্গে যুক্ত, নতুন নতুন সুর করে। সেই সুরের গান আইপিটি এর ফাংশন স্কোয়াড এখানে ওখানে গেয়ে বেড়ায়। গ্রামাফোন কোম্পানিতেও তখন চান্স পাচ্ছিল না সলিল। আমাদের বাড়িতে এসে অনেকগুলো গান শোনালো সলিল। সবই প্রোগ্রেসিভ গান, কোরাস ভালো হয়, কিন্তু সোলো রেকর্ড করা মুশকিল, চলবে না। সলিলকে সেই কথাই বললাম। সলিল শুনে চুপ করে রইল কিছুক্ষণ, তারপর উঠে পড়ল। বললে, তাহলে আজ আসি। দরজা পর্যন্ত গিয়ে আবার ফিরে এলো সলিল। বললে, হেমন্তদা, একটা অন্য ধরনের গানেরও সুর করেছি, আমারই লেখা, অবশ্য এখনও পুরোটা লেখা হয়নি, তা যেটুকু হয়েছে শোনাবো? বললাম, হ্যাঁ শোনাও। সলিল শোনানো কোনো এক গাঁয়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপকথা নয় সে নয়। শুনলাম, ভালোও লাগলো। বললাম, এটা হতে পারে, তবে এই গানটাকে আরও বাড়াতে হবে। কাহিনী সঙ্গীত যখন রেকর্ডের দু পিঠের মতো কথা বাড়াও, তাহলে খুব ভালো হবে। আমার কথায় উৎসাহ পেল সলিল, বাড়িয়ে ফেললো গানটাকে। দুদিন পরে এসে আবার শোনালো। মন দিয়ে শুনলাম, শুনে বললাম, হয়েছে, খুব ভালো হয়েছে, আমি রেকর্ড করব।